দিয়া বলতেছেন, তিন দিন আল্লাহর কাছে চেয়েছো, দুনিয়ার কারো কাছে হাত পাতো নাই, আল্লাহ তোমাদের জন্য আল্লাহ তোমাদের জন্য গোশতের ব্যবস্থা করেছেন, উত্তম খাবারের ব্যবস্থা করেছেন। এই কথাটা বলার পরে সাথে সাথে রবি ইবনে সুলাইমান দরজা ওয়াজ করা শুরু করলে, কারণ রবি ইবনে সুলাইমান তো জানে খাবারটা পবিত্র না, খাবারটা হারাম। দরজা ওয়াজ করতেছে, খোলো। ওরা বলতেছে, কে তুমি? এত গভীর রাত, এত গভীর রাতে কোন সন্ত্রাস আসলো, কোন ডাকাত আবার চলে আসলো? এমন সময়ে রবি ইবনে সুলাইমান যখন বলল, না রবি ইবনে সুলাইমান, সাথে সাথে মহিলা এবং তার বাচ্চারা আনন্দিত হয়ে গেল, কারণ ওরা জানে রবি ইবনে সুলাইমান কত ভালো মানুষ। এরে আল্লাহর বান্দারা ও যুবক, রবি ইবনে সুলাইমানের আওয়াজ শুনিয়া বলি, আল্লাহর বান্দা যাও, তোমার এখানে কোনো কাজ নাই, যেদিকে যাওয়ার তুমি যাও, আমার ঘরের দরজায় দাঁড়ায় না। বলে, আম্মা যান, দরজাটা খুলেন, কথা আছে, দরজাটা খোলা লাগবে, দরজা না খুললে হবে না। বারবার অনুরোধ করার পর যখন বলেছেন দরজা না খুললে যাব না, নিরুপায় হইয়া আল্লাহর বান্দি দরজা খুলেছেন। দরজাটা খোলার পরে রবি ইবনে সুলাইমান তাকায়া দেখেন মহিলা এত গরিব, কিন্তু এত গরিব হওয়ার পরেও বান্দি পর্দাটা ছেড়ে দেয় নাই। পর্দা দিয়ে আল্লাহর বান্দি সেখানে অবস্থান করতেছেন মেয়েগুলোকে নিয়ে। আর আম্মা জানেরা, আমার বোনেরা, তারা টাকা পয়সার অভাব দেখাইয়া তারা গার্মেন্টসে চাকরি করে, কিন্তু বোরকা কেনার মতো এক হাজার টাকাও পাঁচশো টাকাও তাদের কাছে নাই। আরো জোরে বলেন। অথচ হাজার হাজার টাকা ইনকাম করতেছ, ওই বিধবা নারীর মতো গরিব তোমরা না, তোমার পর্দা করার মতো কাপড়টুকু নাই। ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে কি জবাব দিবারে বাবা? আল্লাহর কাছে জবাব দিতে পারবা না। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর গোলাম, ও নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এবার যখন আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, ও মা, আমি আপনার সব কথা শুনেছি, আল্লাহর দোহাই লাগে আপনি এই বস্তার মুখটা খুলবেন না। বাচ্চাগুলোরে ডাক দিয়া বলে, এই বস্তার মুখ খুলবেন না, এগুলো হারাম খাবার, মৃত প্রাণীর খাবার। আমি আপনার জন্য পাশেই বাজার আছে, ওখান থেকে আমি আপনার জন্য ক্রয় করে আনতেছি। আল্লাহর দোহাই লাগে আপনি এগুলো ওদেরকে খাওয়াবেন না। আল্লাহ তাআলার দোহাই দিয়ে বলতেছি, অল্প সময় অপেক্ষা করেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি। ও আল্লাহর বান্দা, এই কথা বলার পর আল্লাহর বান্দা সাথে সাথে তিনি ওই হাজী সাহেবদের কামরায় চলে আসছে। হাজী সাহেবরা তো কিছুই বুঝেন না। হাজী সাহেবেরা দেখেন টাকার থলিটা নিয়ে যাইতেছেন, কোথায় যান? বলে একটু আসতেছি, অপেক্ষা করো। ওদিক দিয়ে আল্লাহর বান্দা কিছু গোশত ক্রয় করেছেন বাজার থেকে, আর বস্তা ভর্তি আটা নিয়া মহিলার কাছে হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলেন, আম্মা জান, এই আটাগুলো দিলাম, আপনি এগুলো দিয়া রুটি বানান, গোশত রান্না করেন, যতক্ষণ পর্যন্ত বাচ্চাগুলোরে না খাওয়াবেন ততক্ষণ পর্যন্ত আমি এখানেই দাঁড়ায় থাকব। মহিলা ডাক দিয়া বলেন, আপনি ঘরের ভিতরে ঢুকে যান, ঘরের ভিতরে আপনি পর্দার মধ্যে বসে যান। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না না, রহমতের নবী বলেছেন, যেই ঘরের মধ্যে কোনো মাহারাম পুরুষ নাই, স্বামী নাই, ভাই নাই, ওই ঘরের মধ্যে তুমি গায়েরে মাহারাম, যার সাথে পর্দা আছে তুমি একা তার সাথে বসবা না। এটা মায়ার নবীর নিষেধ, আমি কোনোদিন ঢুকতে পারবো না। এখানেই দাঁড়াইয়াছেন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা দাঁড়াইয়াছেন। ওদিক দিয়া খাবার রান্না হয়ে গিয়েছে। খাবার রান্না হয়ে যাওয়ার পর ওই খাবারগুলো যখন বাচ্চাগুলো খাইতেছে, আর আল্লাহর বান্দা চোখের পানি ফালায় কান্না করতেছে। বাচ্চাগুলো খাওয়ার পর আল্লাহর বান্দা টাকার থলেগুলো দিয়া ডাক দিয়া বলতেছে, আম্মা জান, বাচ্চাগুলোরে না খাওয়ায়া রাখবেন না, যত ভালো ভালো খাবার আছে খাওয়াবে। টাকা শেষ হওয়ার আগে আমি আপনার জন্য আবার টাকার ব্যবস্থা করে দিব। বাইতুল্লাহ প্রতি বছর যান, এই বছর আর তিনি বাইতুল্লাহ যাবেন না, কারণ তার জন্য এটা নফল। নফল হজের চাইতে তো আল্লাহর রাস্তায় দান করার বেশি সওয়াব। ওরে আল্লাহর বান্দা, কারণ আল্লাহর বান্দা জানে মায়ার নবী, রহমতের নবী মায়ার নবী বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি কাহাতাইন, এতিমের জিম্মাদার আর আমি নবী। দুইটা আঙ্গুল দেখায় বলেন, ও এতিমের জিম্মাদার, আমি নবী তোমার সাথে শাহাদাত এবং মধ্যম আঙ্গুল, দুই আঙ্গুলের মধ্যে যেমন কোনো ব্যবধান নাই, আমি নবী তার সাথে জান্নাতে থাকার তেমন ব্যবধান হবে না। এরে আল্লাহর বান্দারা, ও যুবক, আল্লাহর বান্দা দরজার সামনে দাঁড়াইয়া আছে। এমন সময় চারজনে চারটা দোয়া করতেছেন। ছোট বাচ্চাটা দোয়া করতেছেন, আল্লাহ যেই লোকটা আমাদেরকে পরিতৃপ্ত করে দিয়েছে রে আল্লাহ, তুমিও তাকে দুনিয়া আখিরাতে পরিতৃপ্ত করে দিও। এই দোয়াটা শুনিয়া আল্লাহর বান্দার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। এমন সময় আল্লাহর বান্দা বিদায় হয়ে চলে গেলেন। বিদায় হয়ে চলে যাওয়ার পর আল্লাহর বান্দা সেখানে গিয়ে হাজী সাহেবদেরকে বললেন, তাড়াতাড়ি ঘুমায় যাও, সকালবেলা আমাদের হজের সফরে রওনা করা লাগবে। সকালবেলায় ফজরের নামাজ, ফজরের নামাজ আদায় করার পর ফজরের নামাজ আদায় করার পরে আল্লাহর বান্দা চাশতের নামাজ আদায় করলেন। চাশতের নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা এবার সবাইকে ডাক দিয়ে বলতেছেন, সবাই হজে যাওয়ার জন্য রেডি হয়ে যাও, তবে আমি যেতে পারবো না, আমি তোমাদেরকে পাঠায় দিলাম, আমি যেতে পারবো না। বলে কেন যাইবে না? বলে আমার সমস্যা আছে, তোমরা এবারের মতো যাও। আল্লাহর বান্দা তো বলতে পারে না, কারণ হজে যাবে কিভাবে, যেই টাকা দিয়া যাবে সেটা তো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। আরো জোরে বলে, আল্লাহর বান্দা সব টাকা দান করে দিয়েছে, টাকা পয়সা সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। ওদিক দিয়া সবাই রাগান্বিত হইয়া আল্লাহর বান্দাকে রাখিয়াই সবাই হজে চলে গেছে। হজ থেকে যেদিন ফিরে আসছেন, আল্লাহর বান্দা তাদেরকে রিসিভ করার জন্য রাস্তায় দাঁড়ায় আছে। কারণ মায়ার নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মু। যেই বান্দা হজ থেকে ফিরে আসবে ওই বান্দা যেন নবজাতক শিশুর মতো হয়, ওই বান্দার আমল নামায় কোনো গুনাহ থাকে না।
আল্লাহর বান্দা দাঁড়াইয়াছে, হজ থেকে যারা ফিরে আসবে তাদের সাথে হাতটা মিলাইয়া দোয়া নিবেন আল্লাহর বান্দা। কারণ আল্লাহর নবী বলেন, হাজী সাহেব হজ থেকে ফিরার পর তোমরা হাজী সাহেবের হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করো, তার সাথে বুকটা লাগাইয়া মুআনাকা করো, তার কাছ থেকে দোয়া নাও। এই জন্য আল্লাহর বান্দা দাঁড়াই আছে। এমন সময় একজন হাজী সাহেব আসছে। হাজী সাহেব আসার পর ডাক দিয়া বলতেছেন, আমার জন্য দোয়া করিও, হজ থেকে ফিরে আসছো, কেমন ভাবে হজ করে আসছো? এবার আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমানকে ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, তুমি আমার এমন কথা কেন বলতেছো? মনে হয় যেন তুমি কিছুই জানো না। তোমার মতো আল্লাহর বান্দা আমরা তো দেখি নাই, আমাদেরকে হজে পাঠাইয়া দিলা, অথচ তাকাইয়া দেখেছি আমি যখন তোয়াফ করতেছিলাম তাকাইয়া দেখেছি তুমিও সেখানে তোয়াফ করতেছিলা। একটা নজর দেখেছি আর তাকাইয়া দেখি নাই। আল্লাহর আরেক বান্দা সে হাজির ডাক দিয়া বলে, ভাইজান কেমন আছে? কয়, কেমন আছেন মানি কাটা গায়ে কি লবণ ছিটাইতে আসছো? কার সাথে হজে গেছো? আমাদের সাথে তো গেলা না, আমাদেরকে পাঠায় দিলা, অথচ তোমারে দেখছি তুমি একদিন মাকামি ইব্রাহিমের সামনে দাঁড়ায় নামাজ পড়তেছো। একটা নজর দেখেছি আর তাকাইয়া দেখি নাই। কাদের সাথে হজ করেছ? আমাদের সাথে তো হজ করতে যাও নাই, কাদের সাথে হজ করতে গিয়েছো? আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান শুনে আর শুধু চোখের পানি ফালা বলতেছে, আমি তো হজে যাই নাই, মনে মনে বলতেছে। কি বলতেছে এগুলো? আল্লাহর আরেক বান্দা আসিয়া বলে, ও রবি, আরাফার ময়দানে তোমার একটা নজর দেখলাম আর তোমারে দেখতে পাইলাম না। আরেক হাজী সাহেব ডাক দিয়া বলে, রে রবি, তোমার এক নজর মিনায় দেখলাম আর তোমারে তাকায়া দেখলাম না। আরেক আল্লাহর বান্দা আসিয়া রবি ইবনে সুলাইমানকে বলে, রে রবি, এই যে নাও তোমার টাকার থলে, এই যে তোমার টাকার থলে নাও, মদিনা মুনাওয়ারায় যখন তুমি রিয়াজুল জান্নায় নবীর রওজা মুবারকে সালাম জানাইবা, সেখানে ভিড়াভিড়ি হবে, এই জন্য তুমি টাকার থলেটা আমার হাতে দিয়েছো। আমার হাতে টাকার থলেটা দিয়া তুমি বলেছো তুমি মদিনা মুনাওয়ারায় সেখানে তুমি রওজা মুবারক জিয়ারত করি আবার আসবে। কিন্তু ও রবি, এই যে তুমি টাকা দিয়ে গিয়েছো, আর তোমারে তালাশ করে পাই না, কোথায় গিয়েছো আর তোমারে তালাশ করে পাই নাই। আল্লাহর বান্দা চোখের পানি ফালাইয়া, আল্লাহর বান্দা রাতের বেলায় কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে ঘুমাইয়া পড়েছে। ঘুমের জগতে তাকাইয়া দেখতে পা রহমতের নবী, আমার নবী স্বপ্ন যোগে হাজির, রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী, রহমতের নবী ডাক দিয়া বলে, রে রবি, তোমার কথাও সত্য, হাজী সাহেবদের কথাটাও সত্য। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, নবী এটা আবার কিভাবে সম্ভব? কয়, তুমি হজে যাও নাই, এটাই বাস্তব কথা, কারণ তুমি হজে যাও নাই, কিন্তু হজে না যাইয়া হজের টাকাগুলো তুমি একজন বিধবা নারীকে দিয়েছো, একটা এতিম পরিবারের কাছে টাকাটা দিয়েছো। এই জন্য আল্লাহ তাআলা তোমার আকৃতির একজন ফেরেশতা আল্লাহ পাঠাইয়া তওয়াফ আল্লাহ করায় দিয়েছেন, আল্লাহ মাকাম ইব্রাহিমের সামনে নামাজ পড়াইয়া দিয়েছেন, আরাফার প্রান্তরে ঘুরাইছেন, মিনার প্রান্তরে ঘুরাইছেন, মদিনা মুনাওয়ারায় ঘুরাইয়া মক্কা মদিনার সব কাজগুলো করাইছে। এরে আল্লাহর বান্দা যুবক, আর আল্লাহর মহাব্বতে দান করার কারণে আল্লাহ তোমার সব টাকা আরো ডবল ডবল পাঠায় দিয়েছে। এরে আল্লাহর বান্দা, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলে যে আল্লাহকে ভয় করে তার সব রাস্তা খুলে দেন কি আল্লাহ তার দুনিয়ার সব রাস্তা খুলে দেন। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহকে ভয় করে তার সাহায্যকারী কি? ওরে আল্লাহর বান্দা, কত গরিব, কত গরিব ছাত্র, এই মাদ্রাসায় পড়ালেখা করে, কারণ এই এলাকাটা অনেক গরিব এলাকা। অনেক আল্লাহর বান্দা মা গার্মেন্টসে কাজ করে বাচ্চাটারে মাদ্রাসায় দিয়েছে। অনেক আল্লাহর বান্দার স্বামী নাই, স্বামী হারা বিধবা নারীটা এখানে পড়াশোনা করায়। কেউ টাকা পয়সা দেয়, কেউ টাকা পয়সা দেয় না, কিন্তু মাদ্রাসা তো আলহামদুলিল্লাহ চলতেছে, ছাত্ররা পড়ালেখা করতেছে, তিন বেলা খাবার এই তালিবুল ইলমরা খাইতেছে। ও আল্লাহর বান্দারা, এই এতিম ছাত্রদের জন্য, এই কোরআনের তালিবুল ইলমদের জন্য, হাফেজ সাহেবদের জন্য আমি মাত্র কয়েকটা মিনিট আপনাদেরকে কষ্ট দেব। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের আম্মা জান, আল্লাহর বাল্লার এই নবীর ঘরের জন্য মাদ্রাসায় একটা বস্তা চালের টাকা দিবেন, এমন কোন আল্লাহর বান্দা সর্বপ্রথম আছেন একটা বস্তা চালের টাকা দিবেন? এমন কোরআনের তিরিশটা পাড়ার নামে তিরিশ জন আল্লাহর বান্দা তিরিশটা বস্তা চাল চায়। বলবেন হুজুর আমি একটা বস্তা চাল আল্লাহর নবী।